আল্লাহ গো, তুমি বলে দাও, আমি আর কি করলে আমি আমার শত্রুদের হাত থেকে আমি বাঁচতে পারবো? আমার তো কিচ্ছু নাই, আমি তো নিঃস্ব, আমার সব শেষ হয়ে গেছে। এরপরেও কেন আমার মারার জন্য, আমার ক্ষতি করার জন্য আমার শত্রুরা এত উঠতে পড়ে লাগছে? আমার তো সবই শেষ, আমার তো সবই নিয়ে গেছে আমার কাছ থেকে। একটা মেয়ে কি করলে তার স্বামী সংসার করতে পারবে, আপনারা বলে দিবেন? কারণ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি সংসার করার জন্য। কখনো আমি আমার বাপের বাড়িতে আমি ছোট থেকে বড় হয়েছি, কখনো পাত্রে যাই না, গিয়েছি মাঝে মাঝে যখন ঘুরতে গেছি বান্ধবীর সাথে, কিন্তু শ্বশুর বাড়ি যাইয়া পাত্রে গেছি, ঘাস কাটছি, কখনো গোবর পালাইছি না। আমি এরকম একটা মাইয়া, গোবরের কাছে দাঁড়াও গেছি না, গোবরের গন্ধে। শ্বশুর বাড়ি যাইয়া গোবর পালাইছি, গোবরের গয়টা দিছি। আমি কত কিছু ত্যাগ করছি। আমি ভাজা মাছ ছাড়া ভাত খাইতাম না, ভাজা ভুনা ছাড়া। শ্বশুর বাড়ি যাইয়া হলুদ দিয়া নুন দিয়া সিদ্ধ করা মাছ খাইছি। আমি শ্বশুর শাশুড়ির মন রক্ষা করার জন্য কত না চেষ্টা করছি, কিন্তু আমি পারলাম না। অবশেষে আমি তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। আমি তাই সকল বোনদেরকে বলতেছি, কখনো ভুল করেও শ্বশুর শাশুড়িদেরকে সম্মান করবেন না, কারণ আমি এতটাই সম্মান করছি, তাদেরকে মাথায় তুলে রাখছি। কখনো ননদকে, দেবর বাবুর ভাসুরকে সম্মান করবেন না। কখনো জাল হইছে কাল, জালেদেরকে সম্মান করবেন না। তাদের কাছ থেকে তাদেরকে এড়াইয়া যতটা চলতে পারবেন ততটা আপনার জন্য ভালো হবে, আপনার সংসারের জন্য ভালো হবে। কারণ কি জানেন, আমি আমার শ্বশুর শাশুড়িদেরকে এতটা সম্মান করছি, এতটাই ভালোবাসছি, তাদের কখনো তাদের সব সময় তাদের চাহিদা পূরণ করার চেষ্টা করছি। আমারে যদি আমার জামাই 2 টাকা দিত, আমি তাদের পিছনে খরচ করতাম, আমি আমার জন্য আমার মেয়ের জন্য খরচ করতাম না। তাদের সব সময় তাদের কি পছন্দ কি অপছন্দ, তাদের পছন্দ অনুযায়ী তাদেরকে খাবার খাওয়ানোর চেষ্টা করছি। জীবনে যেই পিঠা শ্বশুর শাশুড়িরা স্বপ্ন দেয় না, সেই পিঠাও আমি তৈরি করে খাওয়াইছি। জীবনে যা তারা না দেখছে তা আমি করে দেখাইছি। কিন্তু কিসের জন্য আজকে সংসার ছাড়া হওয়ার জন্য? সত্যি কথা বলতে কি, আমার ননসে কখনো আমার সাথে কোনো ঝগড়া করে না, কখনো আমার সাথে কোনো কথা বলে না। আমার জন্য পাগল ছিল। আমার দুই